আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, দেখানোর চেষ্টা করব কোয়ালিটি সম্পূর্ণ বকনা গরু কালেকশন, যেগুলো সাব্বির ভাইয়ের কালেকশন বরাবরের মতো আছে। সাব্বির ভাই, কয়টা কালেকশন আছে আজকে?
গরু আছে 10টা ভাই, তিনটা বিক্রি করছি আর 7টা আছে।
10টা, 7টা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল বাচ্চা তো দেখতে পাচ্ছি শুরুতেই। সর্বনিম্ন কত দামের গরু পাওয়া যাবে?
সর্বনিম্ন 17।
17,000।
হ্যাঁ,
দর্শক, সর্বনিম্ন 17,000-এ গরু পাওয়া যাবে। এটা কত দাম ভাই?
27 দাম ভাই, 27।
এটা 27। একটু হাতে নেন তো, হাতে নেন। এই যে দর্শক, এদিক করেন, এদিক। এই যে শাহিওয়াল বাচ্চা, 27,000 টাকা দাম। কয় মাস বয়স ভাই?
4 মাস বয়স হবে তো ভাই।
4 মাস।
হ্যাঁ,
আচ্ছা, একটু দূরে ধরেন, ছায়া পড়তেছে। চমৎকার সাইজ, চমৎকার ক্যাটাগরি। কত হলে বেচা বিক্রি করবেন বলেন?
24 হলে বেঁচে দেবো।
4,000।
হ্যাঁ
দর্শক, এই যে 4,000-এ বেচা বিক্রি করে দেবে। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, নাই ঝোলা বাচ্চা,
হ্যাঁ, নাই চলা বাচ্চা ভাই। বাচ্চা লাভি কি ভাই, মাথা নষ্ট করা লাভি।
মাথা নষ্ট করা নাবে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, পরবর্তী কালেকশনগুলো একটু দেখান তো একটা একটা করে। দর্শক, এই যে হাত ভর্তি কিন্তু কালেকশন আছে, সবগুলো আমরা দাম দর জানাবো ইনশাল্লাহ, একটা একটা করে দাম দর জানাবো। এই যে দেখেন চমৎকার একটা বাচ্চা আবারও। এই যে বাচ্চা, এটা কয় মাসের বাচ্চা ভাই?
2.5-3 মাস বয়স হবে ভাই।
শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ, তো লাভি দেখা পাচ্ছে নাই তো লাভি।
তলা ভালো হবে? তলা
হ্যাঁ, তলাও দেখেন,
একটু নিয়ে আসেন দেখি। দর্শক, এই যে দেখেন খুব চমৎকার তলা আছে।
তলা দেখেন, বাচ্চা জাতের বাচ্চা ভাই।
কত চাওয়া ভাই এটা?
24।
24,000।
হ্যাঁ, 22 হলে বেঁচে দেবো ভাই।
বেচা বিক্রি কত? 22। একটু হাঁটান দেখি সুস্থ সবল কিনা। দর্শক, এই যে একেবারে সলিড। 22-এ
মানের বাচ্চা ভাই, মানের বাচ্চা।
একবারে 2,000 নাকি?
হ্যাঁ, 22 হলে বেঁচে দেবো।
আচ্ছা, 22,000। দর্শক, পরবর্তী কালেকশন কিন্তু আছে অনেক, একটা একটা করে আপনাদেরকে দেখাবো কতগুলো কালেকশন, সবগুলো তথ্য দেবো এবং আজকের বাজার পরিস্থিতিতে একটু তথ্য দেবো কেমন চলতেছিল।
ভাই ভাই, আর একটা,
ভাই, ম্যাক্সিমামে কি শাহিওয়ালের বাচ্চা নাকি?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়ালের বাচ্চা।
দেশি বাচ্চা আছে 3টা, শাহিওয়াল আছে 4টা।
দেশি আছে 3টা, শাহিওয়াল 4টা। চমৎকার কোয়ালিটি দর্শক, একেবারে সুন্দর মাশাআল্লাহ। ভাই কত এটা?
23 হলে বেচবো ভাই।
23,000।
হ্যাঁ,
দর্শক, এই যে 23,000-এ বেচা বিক্রি করতে পারবে। খুবই চমৎকার একটা বাচ্চা এবং আকর্ষণীয় বাচ্চা দর্শক, খুবই সুন্দর।
জাতের বাচ্চা।
পরবর্তী,
25-26 করে বেরিয়েছি ভাই, 25-26 করে বেরিয়েছি, কিন্তু একবারে ডাউন ভাই।
আজকে বাজার ডাউন,
কাজ কাম তো কোনো কাস্টমার নাই ভাই হাটে।
কোনো কাস্টমারই নাই।
না ভাই না,
এই সময় কিনলে কমে পাবে।
পিস ভাই 3-4 হাজার কম ভাই, পিস প্রতি যেগুলো গরু 3-4 হাজার কম।
গরু প্রতি 3-4 হাজার টাকা কম। দর্শক, যে কোনো গরুতে 3-4 হাজার টাকা কম। বাকিগুলো একটু দেখান তো, ওই যে হাতে অনেক সুন্দর সুন্দর গরু দেখতেছি, চমৎকার গরু তো ভাই।
ভাই এখানে আসেন।
জমজ নাকি ভাই?
না ভাই, জমা সিঙ্গেলই কিনছি ভাই।
সিঙ্গেলই কিন্তু মিলাইছেন নাকি?
হ্যাঁ মিলাইছি, দাম কম ভাই, দাম বেশি না।
আচ্ছা, এই দুটাতে একেবারে কড়া একটা দাম দর বলে দেন।
এটা দাম চালে 42, 35 হলে বেঁচে দেবো ভাই জোড়া, 35।
35।
হ্যাঁ,
আরেকটা কমান ভাই,
34 হলে দিয়ে দেবো ভাই, 34 হলে দিয়ে পাবো।
34। কয় মাসের বাচ্চা ভাই?
এ 2.5-3 মাস হবে তো বয়স ভাই।
2.5-3 মাসের বাচ্চা, 34 ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক জোড়া বাচ্চা 34,000-এ। এই যে দর্শক একেবারে জাতের বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা
জাতের বাচ্চা এগুলা ভাই। কালারটা ডিসকালার এই, কিন্তু গরু জাতের।
ভাই। সাদার কালার অনেকের পছন্দ, তারপর যমজ একই রকম দুইটা।
হ্যাঁ, সাদা গরু দাম কম কিন্তু সুন্দর আছে, দাম এগুলা কম মনে করো।
আচ্ছা, ভিডিও ছাড়া দু একদিনের মধ্যে যোগাযোগ করলে তো পাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ পাওয়া যাবে,
বাসায় স্টক যদি থাকবে, যদি হাটের শেষ সময় একবারে বেচা বিক্রি এখনো হয়নি, এগুলো স্টকে আছে, যে কোনো টাইমে চাইলে এরকম গরু পাওয়া যাবে না।
যে কোনো টাইমে চালে দিয়ে দিতে পারবো। হ্যাঁ, যে কোনো কোয়ালিটি গরু।
এই দুটো তো দেখলাম।
হ্যাঁ দেখছেন, আরো ওই পাশে আছে।
আচ্ছা, ওই পাশে আছে, এগুলো একটু দেখবো। তবে আকর্ষণীয় বাচ্চা ছিল এই দুটো দর্শক, খুবই চমৎকার, একেবারে যমজ টাইপ, কিন্তু যমজ না, এগুলো মিলাইছে আর কি। দর্শক এই যে এখানে দুইটা বাচ্চা আছে, এটাও শাহিওয়াল নাকি ভাই?
এটা শাহিওয়াল, ওটা দেশি ভাই।
একটা শাহিওয়াল একটা দেশি।
হ্যাঁ
শাহিওয়ালটা কত নেবেন ভাই?
24
বা একটু কমায় রাখেন ভাই,
23 হলে দেওয়া বাবা ভাই শাহিওয়ালটা,
আর 500 কমানো যায় না?
লাভ হবে না।
লাভ হবে না।
না ভাই না, পিস প্রতি আমাদের 500 করে হলেই হবে ভাই, বেশি দরকার নাই, বেশি দরকার নাই তো ভাই আমাকে।
আচ্ছা, তাহলে 23 নাকি? পিস প্রতি 500 নাকি? বেশি দরকার নাই দর্শক, বেচবে বেশি, লাভ কম মাশাআল্লাহ। এই যে দেশিটা কত ভাই?
21
নিচে আসেন ভাই, আর একটু নিচে আসেন ভাই।
20 হলে দিয়ে দেবো, না 20-এর নিচে দেওয়া পাবো না ভাই।
19,500 ভাই,
19,000 কিনে আছে ভাই,
500 নেন ভাই, এটা তো 19,500।
দেওয়া যাবে না।
আচ্ছা 19,500 দর্শক। এই যে
মনে করেন একবারে 8-10টা গরু কিনলে মনে করে দিতে পারবো, 500 1000 কম রেটে দিতে পারবো।
আচ্ছা, আমাকে আমাদের অনেক দর্শক লট চাই, তো যেটা ফিক্সড দাম দর বলে ভাই, 20-এর একটা লট দেন, 10টা ম্যানেজ করে দেওয়া যাবে 20,000-এর মধ্যে দেওয়া যাবে, 15 দেওয়া যাবে।
হ্যাঁ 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 দেওয়া যাবে, 15 হলেও দিতে পারবো।
এগুলো একটা ছোট হয়ে যায়, রিস্ক হয়ে যাবে, ওগুলাতে
হ্যাঁ ছোটো বাচ্চা হবে, হ্যাঁ রিস্ক আছে কিন্তু দিতে পারবো।
দেওয়া যাবে। যদি রিস্কটা নিতে চাই তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
তাহলে মোট কয়টা দেখলাম আমরা, যে এখানে দুইটা, ওইখানে মোটামুটি আছে 4টা, 5টা, 6টা, 7টা, 7টা গরু।
7টা গরু ভাই। হ্যাঁ 7টা গরু।
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ 014 016 81 323।
নাম্বার বলেন। 014 016 81 323।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে নাম্বার দেওয়া থাকলো, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে গরুগুলো কালেকশন করবেন। দর্শক এই যে এই পাশে আরও কিছু গরু আছে, সেই তথ্যগুলো আমরা দেবো, কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। আর এই যে পাশটা দেখতেছি খুব সুন্দর সুন্দর গরু আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
আচ্ছা, আজকে কিন্তু সব তিনটায় দাঁড়িয়ালা চাচা, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। Thank you thank you thank you.
কয়টা গরু নিয়ে আসছেন?
আনছি 60টা বাবা,
7টা। বেচা বিক্রি হয়েছে
তিনটা বিক্রি হয়েছে বাবা।
তিনটা। আলহামদুলিল্লাহ তিনটা বেচা বিক্রি হয়ে গেছে। আর তিনটা আছে না চারটা আছে? আচ্ছা, এটা কি দেশি?
হ্যাঁ বেশি
আচ্ছা, কোর্সের গরু হতে পারে, দেশি হতে পারে, জানি না। কত বয়স আছে এটা?
বলতে পারবো না বাবা, হ্যাঁ কি না করবো বাবা।
কিনা গরু, তবে 10-8 মাস। কত চাচ্ছেন এটা?
আমি কিনলাম 24 করে।
এটা কত চাচা?
ও ভাই, এই
26,000 বাবা, 26।
26,000 না? এই যে 6,000। কত হলে বেচা বিক্রি করা যাবে?
25,000 বাবা, একদম 25।
25, একেবারে 25। আচ্ছা, এই যে পাশে আরো কয়েকটা আছে।
এই যে
লালটা 23,000 বাবা, একদম একদম।
একবারে ক মাস হবে? 4 মাস?
আঙ্কাই 22 তো করা যাবে, 22 পর্যন্ত।
2000, 22,000 দর্শক। বছর সরি মাস চারেক হবে বয়স। চমৎকার বাচ্চা দেশের মধ্যে।
হ্যাঁ, কালোটা দেখি
এই যে একটা কালো, এটা কত বেচা বিক্রি?
24,000, 23,000।
2000 হবে না? 22, বাইশেও দিবে। এই যে চমৎকার গরু দর্শক, এটাও 5-6 মাস মাশাআল্লাহ, 5-6 মাস এই যে ছিল। আর এই পাশে কয়টা আছে চাচা? দুইটা। আচ্ছা আচ্ছা, এই যে চমৎকার সাদা একটা লাল একটা, এটা কত দাম?
মেয়েদের না না, মেয়েদের না না।
26,000। দর্শক এটা 26,000। বেচা বিক্রি কত? 2-3 হাজারে?
23 23।
23, তাহলে ঠিকই আছে আইডিয়া। বয়সে 4 মাস 5 মাস হবে, 4-5 মাস। এই যে মালটা কত এটা?
26।
এটা হলো 26,000। চমৎকার বাচ্চা দর্শক, এই যে 26,000। এটা কি 22-এ না 23-এ? কত? এটা 4,000, 24,000 না? একবারে বাটারের দর্শক, চমৎকার দাম। আর এই যে একটা বাচ্চা আছে ভাই, কত এটা? দড়ি কোথায় কিন্তু বোঝা যাচ্ছে না দর্শক, দেখেন গরু এদিক দিয়ে দিতে ঘুরে, এখন আপনার হাতে না আপনার হাতে? এই যে গরুর মালিক কিন্তু এ পাশ থেকে। চমৎকার বাচ্চা দর্শক, এই যে সরি একেবারে পিওর দেশি। বড় ভাই কত নেবেন? 20,000। বেচা বিক্রিটা বলেন দেখি একটু।
বেচা বিক্রি 22 হলে
ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
19,000।
কাস্টমার বিল ছিল 20,000,
না, কাস্টমার বলছিল হলো 17।
17। আপনি চাচ্ছেন কত? 20,000। বেচা বিক্রি 20,000 হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা দর্শক, এই যে 17 বলছিল, 20,000 হলে বেচা বিক্রি করবে। কি মনে হচ্ছে 20 পর্যন্ত যাবে? নিচেই থাকবে মনে হয় না, নিচে বেচা বিক্রি হবে দর্শক। এই যে মাথায় তোলে না দেশি মাল। তো দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।